এই শহরটা অনেক কিছু শেখায়, কখনো চিৎকার করে, কখনো নিঃশব্দে। আমার নাম রিফাত, গ্রামের ছেলে। খুবই সাধারণ এক জীবন ছিল আমার। নদী, মাঠ, স্কুল আর মা বাবার স্নেহে বড় হওয়া। কিন্তু জীবন তো আর সবসময় আমাদের ইচ্ছে মতো চলে না। আমার বাবা ছিলেন একজন কৃষক, দিন রাত পরিশ্রম করতেন। হঠাৎ একদিন সকালে মাঠে কাজ করতে করতে স্ট্রোক করেন। সব কিছু শেষ। আমার পরিবার এক মুহূর্তে যেন অন্ধকারে ঢুকে গেল। আমি পরিবারে বড় ছেলে, ছোট একটা ঘর, মা, দুই ভাই, এক বোন। সব দায়িত্ব আমার ঘাড়ে। তখনই ঠিক করলাম ঢাকায় যাব, জীবনটাকে বদলে ফেলব। ঢাকায় আসার প্রথম দিনটা এখনও মনে আছে। বাস থেকে নামার সময় বুঝলাম শহরটা আমার মতো কাউকে খুঁজে পাচ্ছে না। চারপাশে হাজারো মানুষ, কিন্তু কেউ আমার নয়। পকেটে ছিল 1850 টাকা। এক বন্ধুর মাধ্যমে একটা মেসে উঠলাম। তিনজন মানুষ, ছোট্ট ঘর, একটা খাট। শুরু হলো আমার শহরের যুদ্ধ। চাকরি খুঁজতে শুরু করলাম। সিভি বানিয়ে সকাল থেকে বিকেল পর্যন্ত অফিসে অফিসে হেঁটে বেড়াতাম। অনেকে রিসিভই করতো না, অনেকে বলতো, অভিজ্ঞতা নেই তো ভাই, আমাদের দরকার একটু স্মার্ট লোক। আমি ভেতরে ভেতরে ভেঙে পড়তাম, কিন্তু হাল ছাড়িনি। একদিন দুপুরের দিকে রোদের মাঝে ঘুরতে ঘুরতে এক দোকানে দাঁড়ালাম। দোকানদার বলল, চা খাবেন? আমি একটু হেসে বললাম, টাকাটা কমে যাবে ভাই। সে হেসে বলল, এই চা আমার তরফ থেকে। সেদিন বুঝলাম এই শহরে দয়া নেই, তবে কিছু মানুষ এখনও আছে। তখন পকেটে টাকা নেই, মাথায় চিন্তা, রাতের ঘুম হারাম হয়ে গেছে। বাসা ভাড়া বাকি, মায়ের ওষুধের টাকা নেই, ভাইয়ের স্কুল ফিস দিতে পারিনি। তার মাঝেও মায়ের ফোন আসে, বাবা তুই ঠিক আছিস তো? আমি বলি, হ্যাঁ মা, সব ঠিক আছে। মিথ্যে বলি, কিন্তু এক রকমের শান্তি পাই যেন। তাকে জানাতে পারছি না আমি কতটা ভাঙা। একদিন হঠাৎ রাস্তায় দেখা হয় স্কুল বন্ধু ফারহানের সাথে। ওর চেহারা বদলে গেছে, ভালো পোশাক, ফোন হাতে, চাকরি করে একটা ভালো কোম্পানিতে। ও বলল, তুই চাকরি খুঁজতেছিস? চল আমার অফিসে নিয়ে যাই, দেখা যাক কিছু হয় কিনা। আমি রাজি হলাম। সেই অফিসে গিয়ে 3 রাউন্ড ইন্টারভিউ দিলাম। বড় কিছু ছিল না আমার ঝুলিতে, শুধু চেষ্টা করার ইচ্ছা আর কিছু সত্য কথা। তারা বলল 6500 টাকায় বেতনে সেলস অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখা যাবে, প্রবেশন 3 মাস। আমার চোখে জল চলে এসেছিল। আমি শুধু বললাম, আমি এই কাজটা মন দিয়ে করব স্যার। এরপর শুরু হলো নতুন জীবন।
ছোট পদ, ছোট বেতন, তবু কাজটা আমার নিজের। প্রতিদিন অফিসে গিয়ে ফাইল সাজাই, কল করি, প্রেজেন্টেশন বানাই, যা বলে করি। মাঝে মাঝে বসেরা বিরক্ত করে, কিন্তু আমি চুপচাপ শিখে চলি। শুধু অফিস নয়, বাইরেও শিখি। ইউটিউবে মার্কেটিং শেখার ভিডিও দেখি, ইংরেজি প্র্যাকটিস করি। রাতে বাসায় ফিরে না খেয়ে বসে থাকি, শুধু ভাবি আর একটু ভালো করতে হবে। 3 মাস পর বস ডেকে বললেন, তুমি ভালো করেছ, তোমার প্রোডাক্টিভিটি ভালো, আমরা তোমাকে স্থায়ী করছি, বেতন বাড়িয়ে 15,000 করছি। সেদিন বাসায় গিয়ে খুব কেঁদেছিলাম। মায়ের জন্য একটা সিলিং ফ্যান কিনে পাঠালাম, ভাইয়ের স্কুল ফিস দিলাম। নিজের জন্য কিছু কিনিনি, কারণ নিজেকে দেবার মতো কিছু তখনও পাইনি। এর পরের দিনগুলো একটু একটু করে বদলাতে শুরু করলো। কোম্পানিতে আমি এখন সম্মানিত কর্মী। প্রেজেন্টেশনে বসেরা আমার কথা শোনে। নতুন যারা জয়েন করে তাদের ট্রেনিং আমি দিই। একদিন অফিসে একটা ছেলের ইন্টারভিউ নিচ্ছিলাম। তার চোখে আমি নিজেকে দেখলাম। সেও অভিজ্ঞতা ছাড়াই এসেছিল, শুধু ইচ্ছা ছিল। আমি তাকে বললাম, শোন, আমি একদিন তোর মতোই ছিলাম। আজ আমি যেখানেই থাকি না কেন, সেটা শুধুই চেষ্টা আর ধৈর্যের কারণে। আমি তাকে সুযোগ দিলাম। একদিন আবার সেই পুরনো চায়ের দোকানে গেলাম, চা খেলাম, এবার বিল দিলাম 50 টাকা। দোকানদার অবাক হয়ে তাকিয়ে রইল। আমি হেসে বললাম, ভাই, এক কাপ চায়ের দাম এত বেশি না, কিন্তু এক কাপ ভরসার দাম অনেক। আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি, সেখানে আসতে আমাকে হাজারটা না শুনতে হয়েছে, নিজেকে বদলাতে হয়েছে, ভয়কে মোকাবেলা করতে হয়েছে। তবে আমি ধৈর্য ধরেছিলাম আর নিজেকে বিশ্বাস করেছিলাম। একদিন এক ট্রেন স্টেশনে দাঁড়িয়েছিলাম। রাতে একটা ট্রেন চলে যাচ্ছিল। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম। একটা শব্দ তখন কানে বাজছিল, শেষ ট্রেনটা যাচ্ছে। আমি তখন ভেতরে ভেতরে হাসছিলাম, কারণ আমি জানতাম আমি আমার শেষ ট্রেনটা ঠিকই ধরেছিলাম। তোমাকে একটা কথা বলতে চাই। তুমি এখন হয়তো পথ হারিয়ে বসে আছো, চাকরি পাচ্ছ না, চারপাশে সবাই বলছে তুমি পারবে না, ভেতরটা ভেঙে যাচ্ছে প্রতিদিন। তবু বলছি, একটা শেষ ট্রেন আসে সবার জন্য। তুমি যদি অপেক্ষা করো, শেষটা চালিয়ে যাও, নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে সে ট্রেনটা ঠিক তোমার জন্যই থামবে। হয়তো দেরি হবে, হয়তো কষ্ট হবে, কিন্তু বিশ্বাস করো, তুমি পারবে। আমি রিফাত, আমি শেষ ট্রেনটা ধরেছিলাম। তুমি ধরবে তো?
আমি আরিফ, একটা সাধারণ শহরের ছেলে। ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছি একটা সুন্দর জীবন গড়ব, ভালোবাসবো আর আমাকে ভালোবাসবে কেউ। কিন্তু আমার ভালোবাসার গল্পটা এমন এক গল্প যা সহজ নয়, যেখানে ছিল সুখ আর ছিল কষ্ট।
ছিল হাসি, ছিল চোখে জল। কলেজে সেই দিনগুলো মনে পড়ে। আমি তখন একটু লাজুক, চুপচাপ। ক্লাসের বাইরে ছাদের উপর গিয়ে বাতাস খেতে ভালোবাসতাম। আর ওখানে দেখলাম ওকে, শামিমা, আমার কলেজের নতুন শিক্ষিকা। ওর চোখের ভেতর একটা আলোর ঝলকানি, একরাশ মায়া। ওর হাঁটা চলা, কথা বলা সব কিছু ছিল ভিন্ন। মনে হতো যেন কেউ আমার মনটা পড়তে পারে। আমি তখন কল্পনা করতাম, হয়তো একদিন ওর সঙ্গে কথা বলবো, হয়তো ও আমাকে একটু দেখবে। দিন গড়িয়ে গেল। আমি ওর কাছাকাছি যেতে চাইলেও সাহস পাইনি। একদিন যখন কলেজের ছাদের উপর সূর্য ডুবে যাচ্ছে, বায়ু ঠান্ডা, আমি হঠাৎ করে বললাম, ম্যাম, আমি আপনাকে ভালোবাসি। ওর চোখে তখন মায়া আর করুণা মেশানো এক অদ্ভুত দৃষ্টি। সে বলল, আরিফ, তোমার ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ, কিন্তু আমাদের সম্পর্ক শিক্ষিকা ছাত্রের। আমি তোমার ভালোবাসার জবাব দিতে পারবো না। এই কথাগুলো আমার হৃদয় ছিঁড়ে দিল। কষ্টটা এমন এক ধরনের যা ভাষায় প্রকাশ করা কঠিন। তবুও আমি হার মানিনি। আমি বুঝতে শুরু করলাম, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, অনেক সময় হারানো, চেপে রাখা। প্রতিদিন ওকে দেখে আমার মন শান্তি পেত। ভালোবাসা হয়তো একতরফা, কিন্তু সেটাই আমার জীবনকে একটা অর্থ দিয়েছিল। দিনগুলো কেটে গেল। আমি কলেজ শেষ করলাম, চাকরি পেলাম, নতুন শহরে চলে এলাম। কিন্তু শামিমার স্মৃতি থেকে মুক্তি পাইনি। তারপর এলো নিপা। অফিসে কাজ করতে করতে ওর সঙ্গে পরিচয় হলো। নিপা আমার জীবনের অন্যরকম মানুষ। সে ছিল বোঝাপড়ার প্রতীক। আমাদের সম্পর্ক গড়ে উঠতে লাগলো ধীরে ধীরে। নিপার ভালোবাসা ছিল অন্যরকম শক্তি। সে আমাকে বুঝতে পারত। আমি তার পাশে থাকতে চেয়েছিলাম। আমরা একসাথে হেসে কেঁদে সময় কাটাতাম। কিন্তু মাঝে মাঝে মনে হতো আমার পুরনো ভালোবাসার ছায়া এখনও আমার হৃদয়ে কোনায়। একদিন নিপার কাছে আমি বলছিলাম, ভালোবাসা শুধু মিষ্টি অনুভূতি নয়, অনেক সময় কষ্ট, বোঝাপড়া আর ত্যাগও। সে আমার হাতে হাত রেখে বলেছিল, আরিফ, আমি তোমার পাশে সব সময় আছি। ও সেই কথাগুলো আমার জীবনের সব থেকে বড় সান্ত্বনা। আজ পার্কের সেই বেঞ্চে বসে আছি আমি আর ভাবছি, ভালোবাসা একটা নদীর মতো, শান্তও বন্যাও। আমাদের কাজ হলো সেই নদীর জল ধরে রাখা, ভালোবাসার মধ্যকার কষ্ট আর সুখকে মিশিয়ে নেওয়া। এই গল্প আমার, একজন মানুষের জীবনের ভালোবাসা নানা রূপের গল্প, সুখ, দুঃখ, হাসি আর কান্নার মিশেল। ভালোবাসা মানে জীবনের একমাত্র সত্য। শুধু হাসি নয়, কখনো কখনো কষ্ট, আর সেই কষ্টেই লুকিয়ে থাকে ভালোবাসার গভীরতা। তুমি যদি ভালোবাসো, তাহলে শুধু সুখ আশা করো না, কষ্টকেও আলিঙ্গন করো, কারণ কষ্ট ছাড়া ভালোবাসার প্রকৃত রূপ পাওয়া যায় না।